কারণ এই প্রশাসনে সমস্ত জায়গা আপনার আওয়ামী লীগের মানে পরাজিত, না পরাজিত।
বিএনপির লোক বসে আছে, বিএনপির লোক বসে আছে। ভাই হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই আমি আপনাকে বলি, হেলাল ভাই আমি আপনাকে বলি, হেলাল ভাই আমি আপনাকে বলি, বাংলাদেশে কোনো প্রশাসনে এখন আওয়ামী লীগের লোক নাই,
আচ্ছা বলি, স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি বলি স্বরাষ্ট্র, আচ্ছা আমি বলি একটু খালিদ ভাই, আমার এক আমি না, স্বরাষ্ট্র উপদেষ্টা খোদাবক্স, উনি না খোদাবক্স কি, আচ্ছা স্বরাষ্ট্র উপদেষ্টা খোদাবক্স, উপ উপদেষ্টা খোদাবক্স, উনি 111 এর কুশীলব না?
আওয়ামী লীগের লোক নাই এখন। কারণ প্রশাসনে, হ্যাঁ, খুবই খুবই অ্যান্টি আওয়ামী লীগ লোক সে, খুবই অ্যান্টি আওয়ামী লীগ লোক সে,
না, 111 এখানে আইনটা আওয়ামী লীগ আর প্রো আওয়ামী লীগ বলছি না, 111 এর কুশীলব না?
খুবই অ্যান্টি আওয়ামী লীগের লোক সে।
না, তিনি 111 এর কুশীলব না? 111 ছিল না?
111 কুশীলব, 111 কুশীলব তো সবাই, 111 কুশীলব তো ইউনূস সাহেবও, 111 কুশীলব তো সবাই।
ছিল না? হ্যাঁ, 111 এর ফলে তো বাংলাদেশে ভারতীয় এজেন্ট
বিএনপি একটা জিনিস করবে কুশীলব হবে না? না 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 না, হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই, এবার আমার কথা আসেন।
আজকে যারা একটা ব্যবসায়িক হত্যাকাণ্ডকে রাজনৈতিক হত্যাকাণ্ড করে তাড়াচ্ছে, তাদের এই নেক্সাস এর ফলে কিন্তু না,
হেলাল ভাই, এই গল্প আমি 70টা টকশোতে যারা বিএনপির আসে তাদেরই কাছ থেকে শুনি, বাংলাদেশ আনস্টেবল থাকলে নাকি মাফিয়া আওয়ামী লীগের লাভ, বাংলাদেশ আনস্টেবল থাকলে মাফিয়া আওয়ামী লীগ।
এই যে আপনি বলছেন, দেখেন আপনি আজকে বক্তব্য আপনি আনছেন না।
না না, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, বাংলাদেশ আনস্টেবল থাকলে মাফিয়া আওয়ামী লীগের লাভ, ইন্ডিয়ার লাভ, এই কথা যদি সত্যও হয়ে থাকে, তারা এই লাভটা তো বিএনপির লোক গিয়া কইরা দিয়ে আসবে, বিএনপির লোক গিয়া মানুষকে হুমকি দিবে, বিএনপির লোক গিয়া যা না তা করতে থাকবে, তো সেইটা আওয়ামী লীগ বিএনপির দিয়ে এটা করাবে?
জি জি না, আমি যে কুইক অ্যান্ড চুজ বললাম যে এই ঘটনাগুলো বিএনপি অ্যাড্রেস করছে, এই করছে, কিন্তু অন্য যে রাজনৈতিক দল তাদের বিরুদ্ধে কি আপনার এই চাঁদাবাজি, আপনার আপনি চট্টগ্রামের সাতকানিয়ায় সমস্ত ইট
হুম হুম আপনি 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 কেন অন্য রাজনৈতিক দলের প্রসঙ্গ আসেন? একটা চাঁদাবাজির কথা ভিডিও ছাড়া হয়েছে, দেখেন এত বড় ঘটনা পুরান ঢাকাতে, আপনি যেটাকে বড় ঘটনা বললেন, এই পুরান ঢাকার এই ঘটনা পরপরই কিন্তু আবার আরেকটা ছাড়া হইলো, একজন মহিলাকে 10 লাখ টাকা 7 লাখ টাকা দিতেছে এনসিপির কেউ গিয়া, সেইটাকে দিয়ে সারা বাংলাদেশ কথা বলে নাই।
এইখানে বলছি, আমি
আপনি কোথায় যেইটা আপনার পক্ষে যায়, যেটা আপনার পক্ষে যায়, যেটা আপনার পক্ষে যায় সেইটা আপনারা,
তো সেটা বলছি না, সেইটা বলছি না, না আমি এখানে বলছি ল এনফোর্সিং এজেন্সিজ এবং অ্যাডমিনিস্ট্রেশন তারা যে ডেলিবারেটলি এই জিনিসগুলো ইনডিফারেন্টলি দেখছে, অনীহার বা উদাসীন ভাবে দেখছে, কারণ কি? সেই কারণটা আপনি আমাকে বলতে দেননি।
কারণ হচ্ছে
কারণ হলো
যে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা বিএনপির লোক, সেই জন্য
আমি তো আর সেটা বলি না, আমি বলছি যে প্রশাসনের যে উদাসীনতা, কারণ এই প্রশাসনে সমস্ত জায়গা আপনার আওয়ামী লীগের মানে পরাজিত, না পরাজিত।
বিএনপির লোক বসে আছে, বিএনপির লোক বসে আছে। ভাই হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই আমি আপনাকে বলি, হেলাল ভাই আমি আপনাকে বলি, হেলাল ভাই আমি আপনাকে বলি, বাংলাদেশে কোনো প্রশাসনে এখন আওয়ামী লীগের লোক নাই,
আচ্ছা বলি, স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি বলি স্বরাষ্ট্র, আচ্ছা আমি বলি একটু খালিদ ভাই, আমার এক আমি না, স্বরাষ্ট্র উপদেষ্টা খোদাবক্স, উনি না খোদাবক্স কি, আচ্ছা স্বরাষ্ট্র উপদেষ্টা খোদাবক্স, উপ উপদেষ্টা খোদাবক্স, উনি 111 এর কুশীলব না?
আওয়ামী লীগের লোক নাই এখন। কারণ প্রশাসনে, হ্যাঁ, খুবই খুবই অ্যান্টি আওয়ামী লীগ লোক সে, খুবই অ্যান্টি আওয়ামী লীগ লোক সে,
না, 111 এখানে আইনটা আওয়ামী লীগ আর প্রো আওয়ামী লীগ বলছি না, 111 এর কুশীলব না?
খুবই অ্যান্টি আওয়ামী লীগের লোক সে।
না, তিনি 111 এর কুশীলব না?
111 কুশীলব, 111 কুশীলব তো সবাই, 111 কুশীলব তো ইউনূস সাহেবও, 111 কুশীলব তো সবাই।
111 ছিল না? ছিল না? হ্যাঁ, 111 এর ফলে তো বাংলাদেশে ভারতীয় এজেন্ট
বিএনপি একটা জিনিস করবে কুশীলব হবে না? সবাই তো কুশীলব।
না, আমি সেটা আমাকে দেখেন, আপনি প্রশাসনের পুলিশের আইজি এবং পুলিশ কমিশনার, এইটা আপনি নিয়োগ দিয়েছেন চুক্তিভিত্তিক, একটা ল এনফোর্সিং এজেন্সিতে চুক্তিভিত্তিক নিয়োগ দিলেন কেন?
হ্যাঁ, তার চুক্তি ছাড়া লোক চুক্তি ছাড়া লোক পাবেন কই এখন? গত 15 বছর তো সব আওয়ামী লীগের লোক, বাকিদের তো রিটায়ার করে দিছে।
কেন? না না,
আপনি চুক্তি ছাড়া লোক পাবেন কই?
তারপরে আপনি রিক্রুট করতেন, আপনি লোক রিক্রুট করতেন, কিন্তু ল এনফোর্সিং এজেন্সি না না, আরো লোক আছে না আপনার যারা ওএসডিতে ছিল, যে ভালো ভালো কর্মকর্তা, না ওয়েস্ট না না চুক্তিভিত্তিক
আপনি আইজি এখন রিক্রুট করবেন? আপনি এখন আইজি কি মুর্তজা ভাইকে বানাবেন? তো সেগুলি ভালো ভালো কর্মকর্তা। ভাই আপনি একটা জিনিস বোঝেন, আপনি একটা জিনিস বোঝেন হেলাল ভাই, আমি একটা জিনিস বলি আপনাকে। এখন এডিশনাল আইজি লেভেলের লোক থেকে একটা আইজি লেভেলের লোক আপনি নিয়োগ দিতে হবে। এডিশনাল আইজি পর্যন্ত উনি পৌঁছাইছে, উনি কি আওয়ামী লীগের শেখ হাসিনার সরাসরি প্রশ্নে অংশগ্রহণ করেই না ওখানে পৌঁছাইছে? তার আগ নাইলে তো সে ওইখানে নাই।
শুনুন না, তাহলে আমি যেটা না, চুক্তিভিত্তিক নিয়োগ আপনার ল এনফোর্সিং এজেন্সিতে এটা মানানসই না, তারা তাদের সাথে এই জন্য তো দেখেন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনি দেখেন না যে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে নিম্ন স্তরের কর্মকর্তারা যে মেলবন্ধন বা কেমিস্ট্রি সেটা কিন্তু হচ্ছে না বিধায় আজকে আপনার আপনার
তো লোক চুক্তিভিত্তিক আনবে না কেমনে আনবে? না না, আপনি তো একটা সার্বিক সময়ের কথা কইতেছেন, আপনি তো একটা সার্বিক সময়ের কথা বলতেছেন, সার্বিক সময়ের কথা। হেলাল ভাই, আমি আপনাকে আবার কথাটা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন, আমি শিওর যে দর্শকরাও বুঝতে পারবেন। ঘটনা হইতেছে হচ্ছে শেখ হাসিনা যখন এই দেশ থেকে পালায় গেছে তখন পুলিশ বাহিনীর অবস্থাটা কি? পুলিশের আইজি থেকে শুরু করে এডিশনাল আইজি, ডিআইজি, এমনকি এসপি লেভেল পর্যন্ত সব কয়টা লোক শেখ হাসিনার হ্যান্ড পিক করা, অলমোস্ট সব কয়টা লোক, 70 থেকে 80 ভাগ লোক। আপনাকে তার বাইরে বাদ দিয়া একজন পুলিশের অধ্যক্ষ আনতে হবে, পুলিশের প্রধান আনতে হবে। তো সেটা যদি আপনি আনেন, সেটা আপনি চুক্তিভিত্তিক ছাড়া কেমনে আনবেন ভাই? আপনি আবার বলেন না।
না আপনার নিম্ন স্তরের যে কর্মকর্তাগুলো ছিল তাদের প্রমোশন দিয়ে তো এখানে আনা যায়, তাই না? এটা পুলিশের আইনে এটা পুলিশে ভালো বলবে। আমি বলছি যে ঊর্ধ্বতন এই কর্মকর্তাগুলো জানে যদি বাংলাদেশ স্টেবল হয় তাহলে তারা যে অপরাধ করেছে তার একটা বিচার হবে। যেহেতু আমাদের নির্বাচন কমিশনের যে দুরবস্থা হয়েছে, আমরা চাই না এই দুরবস্থা কারো হোক।